খুলে গেল খুলে গেল বোতল রানীর মুখোশ খুলে গেল, খুলে গেল খুলে গেল বোতল রানীর মুখোশ খুলে গেল, খুলে গেল খুলে গেল বোতলেশ্বরীর মুখোশ খুলে গেল। আরে ভাই, বোতলেশ্বরী বোতল ঢাকতে চিরবির করে দাঁত কিরমির করে চারটে মানে পাঁচটা পাঁচটা দশটা আঙ্গুলের নখ বের করে খিমচাতে খিমচাতে ভিডিও করতে চলে এলো। অরিজিনাল ফেস রিভিল হলো। হুম, কদিন আগে তোমরা দেখছিলে কি রিম রিম সুপ্রিম, হুম, তারপরে কিমা দিদি, সীমা দিদি, দিদি কত কি হচ্ছিল। কেন বলো তো? সবই ছিল যে ওকে নিয়ে যেন কোনো নেগেটিভ ভিডিও না হয়, সবাই যেন ও যা করবে সেটাতে একেবারে পলিশ করে যায়। কিন্তু আলটিমেটলি কি হলো, সবাই একেবারে গু গোবর নিয়ে থাব্বা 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 করে ওর পিছনে ওর সামনে ছুঁড়ে মেরেছে, কারণ ও যা দেখিয়েছে সেটাই বলেছে। ব্যাস শুরু হয়ে গেছে এখন বক্তব্য ভিউয়ার্সদের কাছে, আমাকে কেউ সহ্য করতে পারে না, তাই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমার এগেনস্টে, আমার সুখ তাদের সহ্য হয় না, আমাকে হিংসে করে। আলটিমেটলি এ হচ্ছে সবাইকে হিংসে করে, কারোর কোনো জিনিস এর পছন্দ হয় না, দেখলেই লোলুপ দৃষ্টিতে তাকায়, লোভ দেয়, আর কি করে, হিংসে করে। হুম, সবারই মোটামুটি এই কন্ট্রোভার্সির জন্য মোটামুটি নুন ভাত প্যান ভাত খেয়ে বেঁচে থাকার জায়গা আছে। আর এ আগেই বলেছে এর যে ওই আছে আর কি, হ্যাঁ জানো না কে, ও বাবা ভোঁদা, ভোঁদা বাবু, হ্যাঁ তার তো অকাতই নেই। ওই যে লোকের অকাত নিয়ে প্রশ্ন তোলে, তার অকাত নেই। আমি বলিনি, ও নিজেই বলেছে জল গরম হয় না, তার মানে বুঝতে পারছো তো। তো তারপরে শুনলে কি বলছে যে ক্ষমতাই নেই আমাকে একটা সুন্দর রান্নাঘর বা সুন্দর হাগার ঘর আমাকে করে দেবে, তাই তো আমি নিজে পয়সা খরচা করে ওইগুলো করেছি। আমাকে ফাটা চটায় রেখেছিল, চটা ফটায়, অথচ বলেছে যে আমি সুখে থাকবার জন্য তুমি যেখানে আমাকে রাখবে আমি সেখানেই থাকবো। কেন তোমরা জানো না? ও বাবা, এত ভালো মেয়ে যে শ্বশুর শাশুড়ির সঙ্গে তার পড়তো না, একেবারে পিছনে দুই লাত মেরে নিচে নামিয়ে দিয়েছে। বলেছে তুই এখানে থাকার যোগ্য নোস, তুই ওই নিচে থাকতে পারলে থাক, নাহলে ফোট, ঠিক আছে। এবার ওকে তো ওর বাম্মা লোভে পড়ে বড় বাড়ি দেখে বিয়ে দিয়েছিল, হুম, যে ছেলে যাই হোক, ছেলের জল গরম হোক না হোক টাকায় আর কি, কিন্তু ছেলের বাপের তো অনেক আছে। প্রথম কথা হচ্ছে মাস্টার মশাই, তার একটা সুনাম আছে, প্লাস তোকে যদি খরচা করে বিএড ফিএড করিয়ে তোকে যদি চাকরিভূত পাইয়ে দেয় তাহলে তো সোনায় সোহাগা। আর যদি সেটা না হয় তাহলে তো আছেই, একটা ছেলের বউ তুই, সমস্ত তোর, বুঝলি কি না? এইসব বড়ং চড়ং দিয়ে মা বাবা তো নামিয়ে দিয়েছে ঘাট থেকে।
কারণ পিছনে আরও দুজন আছে। তো এই অবস্থায় ও ভাবলো লজ বাড়িতে এসে পড়েছি। ভাবতে পারছো, দোতলা বাড়ি দেখে ভেবেছে লজ বাড়িতে উঠে এসেছি উঠে এসেছি। হ্যাঁ স্বাভাবিক, কি চেনো আর কি হনু। হ্যাঁ অবাক হয়ে গেছে, লজ বাড়ি, অত সুন্দর গিজার দেয়া বাথরুম আমি ব্যবহার করব, এসব ভেবেছিল। কিন্তু ওখান দিয়ে যে দুই লাত খেয়ে নিচে নামিয়ে দেবে আর বাইরে থেকে জল এনেই যে বাথরুম ইউজ করতে হবে সেটা তো তখন বোঝেনি। তখন থেকে দিল মে ফুটছে কটস কটস করে যে তোর টাকায় জল গরম হয় না ভোদাই, আমি এইবার দেখ নিজে করব। হ্যাঁ তার জন্যই তো ভিক্ষাং দেই। হ্যাঁ অবশ্যই তার প্রমাণ প্রমাণ হাটের ভিডিওতে পাঁচ হাজার টাকা একজনের থেকে নিয়েছিল, তারপর তাকে ব্লক করে দিয়েছে। কেন রে, তুই টাকা নিয়ে ব্লক করেছিস কেন? সৎসাহস নেই ব্লক খুলে রাখার? টাকা নিয়েছিস ব্লক করেছিস কেন? টাকা ফেরত চেয়েছে বলে? চাইবেই তো ফেরত, কারণ তুই টাকাগুলো নিয়ে কি করছিস? হ্যাঁ কুৎসব করে বেড়াচ্ছিস, কুৎসব। হুম, কারণ তুই একটার পর একটা বোতল খুলছিস, আর যেই না বোতল ধরা পড়ে গেছে দেন অ্যান্ড দেন তুই অন্য লোককে কামচাতে ছমকাতে হমকাতে চলে আসছিস। তাহলে বুঝতে পারছিস মানে কি, মানে অসভ্য। তো চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো কিছুদিন আগেও একটা মুখোশ পড়েছিল, সবার সঙ্গে খুব ভালো হৃদ্যতা সখ্যতা করছিল, রিম্পার সঙ্গে বেশি করে, তারপর সীমাদি, তারপর দীপ্তিদি, ওদের সঙ্গে ভালো করে সখ্যতা করেছে। আর তার আগে তো জানো হার্টকে একদম অন্য রকমভাবে মেসেজ করে তার সঙ্গেও সখ্যতা হৃদ্যতা করেছে। ও জানে এদের সঙ্গে মোটামুটি যদি আমি নিজের অবস্থান ঠিক করে নিতে পারি তাহলে আমার আর কোনো প্রবলেম নেই, ঠিক আছে? কারণ ও তো তখন জানে আমি ব্লগার হতে চলেছি, আর আমাকে নিয়ে যাতে পজিটিভ কন্টেন্ট করে তার জন্যই না ওয়াইল্ডটা করছিল, কিন্তু সেটা একদমই ধোপে টেকেনি। আজকের কি বলছে যে জানোয়ারদের সঙ্গে এভাবেই বিহেভ করতে হয়, মানে সবাই জানোয়ার, ও একা শুধু মানুষ, বুঝলে কি না? ওই জন্য জানোয়ারদের নাকি এরকমই মুখের ভাষা দিতে হয়। যাই হোক, ওর অরিজিনালিতে ও ফিরে এসেছে। তোমাদের বলেছি না, মুখোশ কোনো দিন পুরো অরিজিনাল ফেসকে ঢেকে রাখতে পারে না। সাময়িক কিছুদিনের জন্য থাকলেও আলটিমেটলি যেটা ওর মুখ সেটা লোকের সামনে বেরিয়ে এসেছে। দেখো ও এখানে এই চ্যানেলে এত সাবস্ক্রাইবার ভিউজ যে গেন করেছে, কি করে করেছে তোমরা সবাই জানো যে এই ধরনের অকথ্য মুখের ভাষা, ছিঁড়ফাড়কে ভিডিও করা, অসভ্যভাবে লোককে ক্রিটিসাইজ করা, নোংরা করা, তাদের বাম্মা তুলে কথা বলা, তাদের মায়েদের গর্ব মানে নর্দমা এরকম বলা। এ এমনকি এই যে আমাদের খোকা, খোকার ব্যাপারে টিনুকে বলেছিল যে যদি এরকম হাজব্যান্ডের কাছে ফিরে যাওয়ার থেকে তোর বিধবা থাকা ভালো, মানে বুঝতে পেরেছো ইনডাইরেক্টলি কি বলছে। তো এই হচ্ছে এর কন্টেন্ট। আর তারপরে তো জানো কার বংশ পরিচয়, কার পিতৃ পরিচয়, কার ঠিকমতো ঠিক হয় কি না, এই সব হচ্ছে এর ভিডিওর কন্টেন্ট ছিল। তোর ভিউয়ার্সরা তো ওকে এরকম দেখেই অভ্যস্ত। হঠাৎ করে যদি সে সত্যিই প্রমাণ করবার জন্য অন্যভাবে ভিডিও করে, যেটা ও বলছিল আমি নিজেকে পরিবর্তন করেছি, চলবে ভিডিও? চলেও নি। আর তার জন্য যেই না আবার এই ধরনের ভিডিও করেছে, কিছু ভিউয়ার্স এসে তালিয়া দারুণ দিয়েছো, ফাটিয়ে দিয়েছো, হেভি দিয়েছো, সব কটাকে জুতো, এইরকমভাবে তারা অ্যাপ্রিসিয়েট করছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এরা হচ্ছে এর এই অরিজিনাল যে উগ্র রূপটা, হুম, যে অসভ্য মুখের ভাষাটা, এটাই শুনতে চায়, আর সেটাই ও বের করে দিয়েছে। কারণ ওকে তো টাকা ইনকাম করতে হবে। কন্ট্রোভার্সি জোনে অন্য কাউকে নিয়েও কন্ট্রোভার্সি করতে পারবে না, মাইন্ড it. এর জন্যই কিন্তু ও বলছিল কন্ট্রোভার্সি চ্যানেল আমার শুয়ে পড়েছে, উঠছে না, আমি তো ভিডিও দিই না, কিছু করতেই পারি না, বলে না। তার কারণ কি, ওই যে একটার পর একটা বাঁশ এসেছে, যার জন্য কাউকে নিয়েও কন্ট্রোভার্সি করতে পারছে না। সেই সময় ও কি করলো, চালাকি, চালাকির দ্বারা মহৎ কাজ হয় না, সবার কাছে ধরা পড়ে গেছে। সেটা হচ্ছে ও চালাকিটা এটাই করলো, চলো একটা অন্য খেলা খেলি, সেটা কি আমার ব্লগ চ্যানেলটা দাঁড়িয়ে যাবে, এরকম একটা ফ্ল্যাটিং ফ্ল্যাটিং গল্প শুরু করি, আর তারপরে সেখান থেকে সবাই আমাকে নিয়ে কন্টেন্ট করবে, তাহলে ব্লগ চ্যানেল হিট। এইবার যারা আমাকে নিয়ে কন্টেন্ট করবে তাদের আমি উত্তর দিয়ে কন্ট্রোভার্সি চ্যানেলে এসে ভিডিও করব, অথচ কেঁদে কেটে ভিউজ নেব। আজ থেকে তোমরা আর আমার এই চ্যানেলে আমাকে দেখতে পাবে না, আমি পুরো চেঞ্জ, আমার আর কোনো অস্তিত্ব নেই এই চ্যানেলে, যেই চ্যানেলটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমি স্থাপন করেছিলাম। কিন্তু এটাও জানো তোমরা, সব ভুয়ো কথা। আবার কি বলছে আজকের, বলছে সীমাদির কান্না, বলবো না ওটা ভুয়ো কান্না, কারণ কি ও তো জানে এটা বললে লোকে ওকে বলবে যে তোর তো তাহলে সব ভুয়ো কান্না। অ্যাকচুয়ালি ওর সব কান্নাই ভুয়ো কান্না, যেটা দেখে আমরা একেবারে গোলে ভ। হ্যাঁ, ভুয়ো কান্না মানে, ভুয়ো কান্না মানে কান্নাটা কি কখনো ভুয়ো হয় না, কিন্তু যার জন্য কাঁদছে বলছে সের জন্য না, কাঁদছে অন্য কারোর জন্য আর দেখাচ্ছে অন্য কারোর জন্য, বুঝলে কি না? নাটক নাটক নাটক। তো যাই হোক, যেটা বলছিলাম, আজকের হাটের ভিডিও থেকে একটা জিনিস পরিষ্কার উঠে এসেছে যে ওকে মোটামুটি অনেকে অনেক টাকা দিয়েই সাহায্য করেছে। সেরমই একজন ব্যক্তি পাঁচ হাজার টাকা দিয়ে ওকে সাহায্য করেছিল এবং সেই টাকা যাতে ফেরত না দিতে হয় তাকে ব্লক করেছে। এবং এই যে যারা এই ধরনের যারা ওকে টাকা দিয়েছে তারা কিন্তু আমাদের চ্যানেলে এসে বারবার এই কথাটা বলেছে যে ওকে আমি টাকাটা চাইবো কি করে, ও তো সব জায়গা থেকে আমাকে ব্লক করেছে, যেখান দিয়ে টাকা পাঠিয়েছে সেখানে ব্লক, চ্যানেলে ব্লক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম যাতে আছে সবেতে ব্লক, যাতে না টাকাটা ফেরত চায় বা এসে কিছু লিখতে পারে, বুঝতে পেরেছো? এইবার ও কি বলেছিল, যারা যারা আমাকে টাকা চাইবে আমি সবাইকে ফেরত দিয়ে দেবো। তো তো আগেই কলকাবজাটা মেরে দিয়েছে যে কেউ যেন টাকা চাইতে না পারে, তার সমস্ত জিনিসগুলো বন্ধ করে দিয়েছে। এইবার তোমরা বলবে যে টাকা চেয়ে কেন টাকা ফেরত চাইছে? একদম টাকা দিয়ে দিলে সেটাকেও ফেরত চাওয়ার জায়গাতেই থাকে না, কেউ চাইতে পারে না, কারণ ওটাতে অ্যাকচুয়ালি ভিক্ষা দিয়ে দিয়েছে, তাই না, দান দিয়ে দিয়েছে, সেটা কি কেউ ফেরত চায়? চায় না। কিন্তু ওর যা বেলেল্লাপনা দেখেছে, যে কারণে তারা দিয়েছে, যে একটা নিঃস্ব মেয়ে একটা কেসে জর্জরিত হয়ে নিজে বাঁচার তাগিদে এইভাবে ভেঙে পড়েছে, তাহলে আমরা সাপোর্ট করি। এবং তারা এক টাকা দু টাকা দেয়নি, পাঁচ হাজার টাকা দিয়েছে। তো সেই পাঁচ হাজার টাকা কিন্তু তার এমনি দেয়নি, সে ভেবেছিল এই বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে। কিন্তু কি করলো সেটা, এই টাকাগুলো নিয়ে বলল মোটে এই টাকা উঠেছে, আর আমার দরকার নেই, তাই আমি কিউআর কোড বন্ধ করে দিয়েছি। এরপর তাকে দেখলে ওই সময় টাকা ছিল না, তারপরে এত টাকা ইনকাম করেছে, এত টাকা ইনকাম করেছে, একের পর এক জিনিস যেগুলো ওর বাড়িতে ছিল না সেগুলো বাইরে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, জিনিসপত্র কেনাকাটি সমস্ত করেছে, এত টাকা ইনকাম করেছে ওই কদিনে, বুঝতে পেরেছো? তো যাই হোক, সে কত টাকা ইনকাম করেছে কি করেছে সেটা আমার মানে জানার বিষয় নয়, জানানোর বিষয় নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যখন একটা মানুষ একটা সময় গিয়ে বলে আমি নিঃস্ব, আর তার পরক্ষণেই ধেই ধেই করে নাচতে নাচতে একটার পর একটা জিনিস করে, তখন স্বাভাবিক লোকের দৃষ্টিতে লাগে যে কি হলো, এই তো বলছিল কিছুই নেই, আর একেবারে গরিবানা মতে এক সময় চলতো, আর এখন দেখছো একার জন্য mutton biryani, chicken biryani regular basis order করা হচ্ছে। এটাই আসল, ও তো এটাই চেয়েছিল, ও এটাই চেয়েছিল, যার জন্যে ও তো ওইখান থেকে বেরিয়ে এসেছে। ও তো বলছে এখন আমার কোনো কাজকর্ম নেই, কোনো হাওয়া দিয়ে কিছু ঠান্ডা করার নেই, আমি একার মতো যখন ইচ্ছা রান্না করব, যখন ইচ্ছা যা খুশি করব। এক্স্যাক্টলি এটার জন্যই এসেছে। ও যে বলছে না তুকতাক গুন্তুক, হ্যাঁ ফলসিং কথা, পুরো ফলস কথা, যে কিনা তোমার কি জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করে না, অথচ জ্যোতিষীর কাছে গেছিল, জ্যোতিষী বলেছিল ওর নাকি মানে কামড়ে দংশনে কি ক্ষতি নাকি হয়ে যাবে, তার জন্য পোষ্যটাকে কি করছিল, বের করে দেওয়ার চেষ্টা করছিল। তারপরে আবার যখন সব ভিউয়ার্সরা বলেছে তখন ব্যাপারটাকে আবার উইথড্র করে নিয়েছে। তারপরেও কিন্তু জ্যোতিষ মানে না, হ্যাঁ লোকের কথাই শুনে চলে গেছিল। এইবার এখন হচ্ছে কে নাকি কাপড় জ্বালাচ্ছে, কে এই করছে সেই করছে, মানে তুকতাক গুনতুকের গল্প দিচ্ছে, তার জন্য ওর নাকি পেট ওঠে না, পেট পেট, বুঝতে পেরেছো? এখন কি হলো, এখনও চলে গেছে ওই জন্যে, কারণ ওর ওখানে ওই হচ্ছে না। এবার বরকে বলেছিল, বর যায়নি, তাহলে তুই কোথা থেকে পেটটা তুলবি ভাই? আচ্ছা এখন আবার শুনছি ওর যে টাইটেল, হুম, ধরতে আসা আর রেখে যাওয়া, দু ধরনের টাইটেল ইউজ করে তো, তাই এখনও ধরতে আসা টাইটেলটাই রেখে দেবে, রেখে যাওয়া টাইটেলটাকে কেটে ফেলবে, খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে। তার মানে ও পরিষ্কার জানিয়ে রাখলো তোমাদেরকে ইনডাইরেক্টলি ও লিগালভাবে ডিভোর্স ফাইল করবে, তাই তো? নালে কি করে এই টাইটেল কাটাকুটির ব্যাপারটা হবে, তাই না? কারণ প্রথম থেকে রেখে এসেছে। দেখো টাইটেল আলাদা হতেই পারে, টাইটেল বরের যা বউয়ের আলাদা হতে পারে, এখন এগুলো নিয়ে কেউ ভাবনা চিন্তা করে না। কিন্তু তুমি যদি প্রথম থেকে তোমার টাইটেল চেঞ্জ করো আজকের ডেটে, তুমি তো হঠাৎ করে অন্য টাইটেল করতে পারবে না, তাহলে আবার তোমাকে সমস্ত কাগজ কলম সমস্ত কিছু ঠিক করতে হবে। তো সেই জায়গায় ও পরিষ্কার বলে দিল যে টাইটেল চেঞ্জ করবে এবং খুব তাড়াতাড়ি একটা টাইটেল কেটে বাদ দেবে। তার মানে বোল্ড ডিসিশান নিতে চলেছি, তার মানে ডিভোর্স ফাইল করবে। আচ্ছা বাই the way, ও কিছুদিন আগে বলেছিল না ডিভোর্স ও করবে, কিন্তু মানে ওর বর ওটা বলেছে যে একেবারে লিগালি চলে যেতে, তো করবে, কিন্তু ওর ভাগ চাই। কিসের ভাগ? বাড়ি ঘর দৌড়, হুম, সম্পত্তির ভাগ, যেটা ওর বরের নয়। ও যে ভাগগুলো পাবে কিসের থেকে পাবে? যেগুলো ওর বরের, বরের যেগুলো আছে সেখান থেকে অবশ্যই ও ভাগ পাবে ডিভোর্স হলে, কিন্তু যেটা বরের নয় সেটা থেকে কি করে ভাগ পাবে? তার মানে ও ক্লেম করবে টাকা পয়সা দেওয়ার জন্য, এবং ওর সঙ্গে মানে মিউচুয়ালে যদি কেউ বসে তাহলে সেটায় রাজি হয়ে যাবে, আর না হলে কন্টেস্টে যাবে। তাহলে কন্টেস্টে গেলে এক্ষুনি কি ওর টাইটেল চেঞ্জ হতে পারে? হবে না তো। যতদিন কন্টেস্টে চলবে ততদিন টাইটেল চেঞ্জ হবে না। কিন্তু ও বলছে বোল্ড ডিসিশান নেব, মানে এক্ষুনি টাইটেল ফাইটেল চেঞ্জ করে দেবো, তাহলে তাহলে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে যেতে হবে, আর সেখানেও ঘোড়ার ডিম পাবে। কেন? তার কারণ হচ্ছে ওর হাজব্যান্ড ওর থেকে কম ইনকাম করে ওর কথা অনুযায়ী। আচ্ছা, তারপরে ওর হাজব্যান্ডের নিজস্ব কোনো সম্পত্তি নেই, যেটা আছে সেটা ওর বাবার পৈতৃক সম্পত্তি, ওর বাবা করেছেন, তাহলে সেখান থেকে ও কী করে ভাগ পাবে? আচ্ছা, সে বাবা যদি অন্য কাউকে লিখে দেয়, মেয়েকে লিখে দেয় বা বউকে লিখে দেয়, কি করে পাবে? আচ্ছা গেল। তারপরে ওর বক্তব্য হচ্ছে মানে ওকে ওর মানে বারো বছর সময় নষ্ট করেছে, তার জন্য টাকা পয়সা দিতে হবে, আর ওই যে জিনিসপত্র করেছে ওগুলো তার খুলে খালে নিয়ে যেতে পারবে না, তার জন্য ওর একটা মিনিমাম লাগবে। তো জানি না সেক্ষেত্রে ভোদাই দাদা কি করবে। অথচ দেখো ভোদাই দাদার সঙ্গে ও ডিভোর্স করবে, ও টাইটেল চেঞ্জ করবে, ও টাকা পয়সা নেবে, হ্যানা নেবে ত্যানা নেবে, অথচ ওই ভোদাই দাদাকে দিয়ে নাকি হাটের পিছনে হুম ড্যাশ করবে। তাহলে ভাবো, তাহলে ওর ভোদাই দাদা কি ওর কথা শুনে রাজি হয়ে যাবে কারোর পিছনে ড্যাশ করতে? নাকি ওর ভোদাই দাদার অভ্যেসই আছে যার জন্য ও এই কথাটা বলল যে আমার বরকে দিয়ে তোর এটা করব? কেন কেন করবে? কারণ ওর বরের অভ্যেস আছে। হ্যাঁ, এরম ব্যাপার কি? নালে বললো কেন বলো তো তুমি এই কথাটা? নাহলে হট করে কেউ বলে যে আমার বরকে দিয়ে অন্য লোকের এই করব? তার মানে ওর বরের এটা অভ্যেস আছে।
লুকিয়ে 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 ভোঁদাই দাদার অভ্যেস আছে ছেলেদের পিছনে ড্যাশ করা, না হলে বলতো কি করে বললো এটা। দ্বিতীয় কথা হচ্ছে যেই বরের সঙ্গে ওর পড়ছে না পড়ছে না ডিভোর্স হবে, যেই বরের টাইটেল ও ইউজ করবে না, যেই বরের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না, সেই বরকে ও কিভাবে এখানে ইউটিলাইজ করবে? ও যে বললো কথাটা, হুম, যাই হোক, বুঝতে পেরেছে তো, ডাল কুচ কালা কালা হ্যাঁ। এবারে কি দেখলে তোমরা? আগের দিন বললো যে কোনো শ্যুট ও করেনি, তার বদলে ও কি করেছে, সারাদিন রিলস শর্ট ভিডিও এইসব করেছে, আর রাত্রিবেলা মটন বিরিয়ানি নিয়ে এসে খেয়েছে। আমি তোমাদেরকে বলেছিলাম রান্না বান্না করেনি, এগুলোই করেছে, কিন্তু শুধু শর্টস করেছে নাকি আরও অন্য কিছু করেছে সেটা কিন্তু আমরা জানি না। আচ্ছা, তারপরের দিন কি দেখলে? বুইন এসছে, বুইন চপ ফপ নিয়ে এসেছে, তার জন্য সেদিন আর রাত্রিবেলা জলমুড়ি খেলো, ঠিক আছে, আর মানে অন্য কিছু খাওয়ার ইচ্ছা নেই। আর কি বললো যে মাংস সিদ্ধ করবে, কার জন্য? ওই যে পোষ্যটার জন্য। তার মানে বুঝতে পারছো, প্রতিদিন করে না, যেদিন করে সেদিন অন্তত একশো বার করে বলছে মাংস সিদ্ধ করবো, মাংস সিদ্ধ করবো, মাংস সিদ্ধ করবো। তার মানে সেই যে চিকেন এনে রেখেছিল সেদিন একবার দেখিয়েছিল প্রমাণ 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 বলে প্রমাণ দিয়ে দিয়ে সব করবো, সেদিন খাইছে। আর প্রায় পাঁচ সাত দিন পর আবার মাংস সিদ্ধ করবো, মাংস সিদ্ধ করবো, মাংস সিদ্ধ করবো করছে। মানে বুঝতে পেরেছো? হ্যাঁ, মানে ও এরকমভাবেই সপ্তাহে একদিন করে, যেরকম আমরা বাড়িতে খাই, বেশিরভাগ বাড়িতেই তো সপ্তাহে একদিন করে হয়, তো ও ওর পোষ্যকে একদিন করে দেয়, আর বাকি যতবার করে পোষ্যকে খাবে শুধু দই ভাত দই ভাত দই ভাত। ওই জন্য পোষ্যটা খেতে চায় না। পোষ্যটাও ওকে মানে মানে কি বলবো, ও যে কি টর্চার হচ্ছে পোষ্যটা বোঝে, পোষ্যটার মধ্যে আর সেই প্রাণবন্ত ব্যাপারটাই নেই। কি করবে, একই ঘরদোরের মধ্যে সারাক্ষণ, আর সেই খাটের তলায় ধুয়ে ঢুকে বসে আছে, আর ফোন চালিয়ে যে কুড়ি পঁচিশ মিনিটের ভিডিও, সেখানে তুটু বাবা মামা বাবা বাবা বাবা, এই ছাড়া তার কিছু নেই। তা ওর ওর আর ভালো লাগতে পারে? কতক্ষণ ভালো লাগবে? তো যাই হোক, এই যে মেয়েটি যে কিনা পাঁচ হাজার টাকা ওকে দিয়েছে, সে হার্টের ওখানে পরিষ্কার মেসেজ লিখেছে যে আমার পাঁচ হাজার টাকা ফেরত চাই না, কিন্তু ওই বাচ্চাটিকে যেন প্রতিদিন ওই টাকায় ও চিকেন খাওয়ায়। ঘন্টা, যতই তোমরা বলো ঘন্টা, কিছুতেই খাওয়াবে না, কারণ ওর মতো কুঞ্জুস ও লোকের জন্য কোনোদিন করতে পারবে না। ও লোকের থেকে নেবে কিন্তু লোককে দিতে পারবে না। আত্মতুষ্টি, শুধু নিজেরটা ভাবে, নিজে কি করে ভালো থাকবো, ভালো খাবো, ভালো পড়বো, পরের জন্য ওর কোনোদিনই কাঁদে না, ঠিক আছে? ও দেখিয়ে দেখিয়ে কদিন ওই শ্বশুর শাশুড়ির জন্য করেছিল, বাদ বাকি না। আর ওই বরের তো তোমরা জানো, যা করে ওই বাসি বুসো সবাই জানো কীভাবে রান্না করে কিভাবে দিয়েছে। যদি ও এখন বলবে তোমরা কি করো সেটা তো দেখতে হবে। হ্যাঁ, আমরা কিচ্ছু করি না, কিন্তু আমরা ব্লগিং করি না, এটাই হচ্ছে মেন ব্যাপার। যখন আমরা ব্লগার হব তখন আমাদেরও লোক খুদ বের করবে, এটা কেন হলো, ওটা কেন হলো, সেটা কেন হলো, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক, পরিষ্কার সমস্ত কিছু বুঝতে পারছো। আর ও যে জনে জনে সীমাদি, শিল্পী, রুনা, তারপরে হচ্ছে হার্ট, তারপরে হচ্ছে তোমার কি বলবো রিম্পা, সীমাদি, হার্ট, আমি, শিল্পী, হ্যাঁ মোটামুটি পাঁচজন। এদেরকে মোটামুটি ও বলেছে। কেন বলেছে? কেন বলেছে? ও জানে এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করব, এরা আবার অ্যান্সার ব্যাক করবে, এরা অ্যান্সার ব্যাক করলে এদেরকে আবার নিয়ে আমি কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দেবো। তাই জন্য দেখলে না কালকে দু দুটো ভিডিও কন্ট্রোভার্সিতে। আরে কন্ট্রোভার্সি করলে তো তার করে ভিউজ হবে আর পয়সাটা পাবো, কেন ছাড়বো? তো ও তো এটাই নিয়েছে জারিয়া, যে ভাই আমি ব্লগিংয়ে দেখাবো সেইগুলো নিয়ে কন্ট্রোভার্সি হবে, আর কন্ট্রোভার্সি চ্যানেলকে আমি আবার অ্যান্সার অ্যান্সার ব্যাক করবো, আমার হয়ে যাবে। তাই ওর অনেককে বজ্জাত মনে হচ্ছে, ঢলানি মনে হচ্ছে, অনেক কিছু মনে হচ্ছে। অথচ দেখো সারাক্ষণ ফোনে মানে ভিডিওর মধ্যে কোথায় ওর পিয়ের গল্প, কোথায় ওর ভি ওয়াশের গল্প, এই হচ্ছে ওর ভিডিওর কন্টেন্ট। হ্যাঁ, এই কিনেছি আমার কিছু এসেন্সিয়াল জিনিস, শ্যাম্পু ওয়াশ, মানে ও যে শুনুমুনু পরিষ্কার করে সেটা আমাদের বোঝালো, বুঝলে কি না? হ্যাঁ, অথচ চাদর পরিষ্কার নেই, ঠিক আছে, চাদর পরিষ্কার নেই, চাদরে কি হয়েছে টুকটাক করে ওর গায়ে ঘা হয়ে গেছে, ঘেউই ঘেউই মাসি, ঠিক আছে, খুজলি মাসি হয়ে গেছে। আর এদিকে শুনুমুনু পরিষ্কার রাখছে। মানে আমি হাসি পাই মাঝে মধ্যে, মানে এ কি বলতে চায় কি, এ কি বলতে চায়, মানে দেখবে। আর সব থেকে অবাক লাগবে, দেখবে এমনি সময় আসবে মুখটা এতখানি লম্বা করে কেমনভাবে যেন কি অবস্থা, আর আর সেজে গুজে যখন আসবে বাবা একেবারে টকবক করে আসছে, মানে কি বলবো, নিজেও বোঝে না, দুটো দু ধরনের, কি বলবো আসলে। তোমরা তো জানো ও কি ধরা, ও কি ধরা আর কি। আচ্ছা, কেন এত কিছু হলো এটা কি বুঝতে পেরেছো? এত খামলানো চামলানো করতে কেন এলো বুঝতে পারছো না? আরে ওর আবার তো বোতল দেখা গেছে মারুর ভিডিওতে, যেখানে বোতল দেখা গেছে মারু সেই ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে, জব বুঝে কোপ। কিন্তু সবার চ্যানেলে চ্যানেলে সেই ক্লিপটা ঘুরছে, সেই ক্লিপসটা যেই না এসেছে, এবার ওই বোতলের তো কিছু ওকে বলতে হবে, তো সেটা তো বলতে চায় না ভিউয়ার্সদের সামনে, ব্যাপারটা অন্যরকম হয় না কেন? বলেছিল first thirty M L first, এইবার এটা কি করে বলবে ছ মাস আগেই যে ও আগে ফার্স্ট, তো সেইটা চাপা দেওয়ার জন্য অন্য লোকেদের, যে তারা এত বিশারদ, তারা এত বোঝে, তারা এত বোতল বোতল করছে, তারা এত বোতলের কি করে জানলো? আরে ভাই, বোতলের এগুলো জানতে গেলে ফ্যামিলির মধ্যে কেউ না কেউ যদি করে তাহলেও অনেক কিছু জানা যায়, বরেরা খেলে তাহলেও জানা যায়, নিজেরা খেলেও জানা যায়। আর এখন সিনেমা হেনা তেনা অমুক তমুক দেখে সবাই সব বুঝতে পারে, তার জন্য কোনো ব্যাপার না। একটা বাচ্চা ছেলে যে খায়নি সেও জানে যে কার কি নাম, কোনটা কি, এবং আরও অনেকের বাড়িতে বার কাউন্টার হেনা তেনা আছে। এখন এগুলো স্টেটাস সিম্বল হয়ে গেছে, বুঝলি কি না? তোর তো স্টেটাস নেই, তুই তো কি বাজে খেতে, মানে জোর করে খেয়েছি ঘুমের জন্যে। কিন্তু এগুলো তো স্ট্যাটাস সিম্বল হয়ে গেছে, বার কাউন্টার করে লোক বাড়িতে, বুঝলি? আর সবথেকে বড় কথা হচ্ছে সেখানে তারা খাক না খাক অতিথিদের গেলে আপ্যায়ন করে, অনেকে তাদের অনুষ্ঠানে এই রকম বারের একটা সেশন রাখে, ঠিক আছে? তো এগুলো হাই স্ট্যান্ডার্ডে অনেক চলে। আর এখনকার বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকেও যদি জিজ্ঞাসা করিস না কোনটা কি, বলে দেবে, কোনটা কি সব বলে দেবে। কারণ এখন ইউটিউবের দৌলতে সবাই সবটা জানে, তো তার জন্য তাকে পান করতে হবে এরকম কোনো ব্যাপার না। যদিও আমার এই ব্যাপারে নাক সিটকিনি নেই, তোমাদের আগেই বলেছি, আমাদের না তো ফ্যামিলিতেই নাক সিটকিনি আছে যে কেন কিসের জন্য, কারণ সবাই জানে যে যার ওয়েটে, যে যার স্ট্যান্ডার্ডে, যে যার বুঝে করবে ব্যাপারটা। আর এরা তো ময়াকার তো একা ল ওই করবার জন্য, আওয়ালগিরি করবার জন্য গিয়েছিল আর ওইখানে। আচ্ছা আমার কথা হচ্ছে তুমি খেতেই পারো, তুমি লেকচারটা কেন মারতে বসছো যে এটা ফার্স্ট, এর আগে খাইনি, ঘুমের জন্য খেয়েছি, মন খারাপের জন্য খেয়েছি, ইপু দিদি খেয়ে ফাটিয়ে দেয়, আমাদের এইসব ব্যাপার নেই, অথচ ও নিজে বলেছে ওর মেজো বোন খেয়ে ফাটিয়ে দেয়। তারপরে দেখা গেছে তাকে বাড়ে, সেখানে বলছে প্রচুর প্রচুর করে গিয়ে নাকি ও নাচতে গেছে, মানে এদিক দিয়ে বেরোচ্ছে ওদিক দিয়েও নাচছে। আচ্ছা গেল, যা খুশি তাই। সেখানে আবার ওই পোষ্যটার দিব্যি, দিব্যি ছাড়া কথা বলতে পারে না, যখন তখন পোষ্যটার দিব্যি। আবার তারপরেই দেখা গেল ও দীঘায় মোটামুটি ছিপি, বুঝতে পেরেছো? আবার ও বলছে হাত দিয়ে ঢাইকা রাখছি, বোঝা যাবে না। আচ্ছা মানলাম সেটা হয়তো ওষুধের শিশি, তাহলে হাত দিয়ে ঢাকার কি আছে? দেখা তো, এই দেখো বোতল, ওষুধের শিশি, হুম, তাহলে বুঝতে পারছো তো? সেইটা ঢাকবার জন্য তেড়ে ফুঁড়ে নিজের দোষটা ঢেকে হাউমাউ করতে এলো। এ এই মেন্টালিটির, যে যখনই নিজে ধরা পড়ে যায় তখন নিজের দোষটা সাপ্রেস করার জন্য অন্যকে অ্যাটাক করে। ওর বাবা, ওর মা, ওর গোষ্ঠী, ওর বর, ও উনপঞ্চাশ নিয়েছে, ওই নিয়েছে, ও জানতো কিন্তু উনপঞ্চাশ যে নিয়েছে ও জানতো, জানার পরেও কিন্তু রিম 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 করেছে এবং ও নিজেই বলেছে উনপঞ্চাশে এই করা যায় না। তারপরে আজকের ডেটে আবার দেখো গিয়ে উনপঞ্চাশ উনপঞ্চাশ করছে, ওকে কিছু করার নেই। তারপরে চলে গেল হাটের বউকে নিয়ে, হাটের বউকে নিয়ে ও ও কিছু হলেই হাটের বউকে নিয়ে চলে যায়। হাটের বউকে নিয়ে কি করে করেছে, এ কি করে বাড়ি করেছে, বললাম না হচ্ছে একটা লোভী, একটা লোভী বোতলেশ্বরী, একটা লোভী, কারোর বাড়ি ঘর দৌড় ওর চোখ লক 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 করে, আমি পারলাম না, আমি করতে পারলাম না, আমার হলো না, হুম, এর জন্যই এই কাণ্ডগুলো করছে। তো যাই হোক, বোতলেশ্বরীর বিবরণ আর আমি এখন দিচ্ছি না, আপাতত ভিডিওটা এখানে রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে। আর আমি এত দেরি করে ভিডিও দিয়েছি তার জন্য সরি, শরীরটা ঠিক একটা জুতে লাগছে না, কি জানি কি হয়েছে, ম্যাচ ম্যাচ করছে, তার জন্য এত দেরিতে ভিডিওটা দিতে এলাম। টাটা।